হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি প্রত্যেককে শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার যারা ছাত্র সমবন্ধু আছো, তোমরা অতীতের যত খারাপ স্মৃতি আছে সেগুলোকে ভুলে যাও, বর্তমানকে পাথেয় করে দৃষ্টি সামনে রেখে ভবিষ্যতের দিকে এগিয়ে যাও, তোমরা সাফল্য পাবেই। ভগবান তোমাদের মঙ্গল করুক, আমার আশীর্বাদ রইল, সকলে ভালো থেকো। তা বন্ধুরা, আগের দিন আমি তোমাদের টু পয়েন্ট পার্সপেক্টিভ কিভাবে করতে হয় সেটা আমি প্রথমে বেসিক করে দেখিয়েছি। আসলে মানে তোমরা ব্যাপারটা যে বুঝতে পেরেছো সেটা আমি মনে করি হ্যাঁ তোমরা বুঝেছো। এবং তারপরে দেখো সেটাকে আমি আবার এই যে টু পয়েন্ট পার্সপেক্টিভ কিভাবে আমি একটা ছবিতে পুট করব, কিভাবে টু পয়েন্ট পার্সপেক্টিভ দিয়ে একটা শহরের ছবি হয় সেটা আমি পেন্সিলে এঁকে কিন্তু আগের দিন দেখিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা আমার আই বটনের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তা শুধু তো পেন্সিলে ছবি করলে হবে না, আমাদের তো কালারও করতে হবে, তবে তো ছবিটা পরিপূর্ণ হবে। সেই জন্য আমি আগের দিন যেহেতু তোমাদের drawing দেখিয়েছি, আজকে আমি কালার করে দেখাবো যে কিভাবে ওই শহরের ছবিটাকে কালারের মাধ্যমে ফোটানো যায়। তাহলে চলো আমরা দেখে নিই আজকে রং করে কেমন হয়। চলো, এই ছিল আমার ছবি। এবার আমি এটাকে কালার করব। প্রথমে আকাশটাকে আমাকে ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে নিয়ে তারপরে আমি আকাশটাকে কিভাবে কালার করছি দেখো। এবারে একটু আলট্রামেরিন ব্লু নিলাম, একটু কোবাল্ট ব্লু নিলাম। এইবার দেখো উপর দিকটা একটু ডিপ করে চাপাতে হবে, এই চাপাচ্ছি। এবার একটু এইভাবে তুলে ধরলে আকাশটা নিচের দিকে নেমে আসবে।
এইবার দেখো আমি যদি এই যে একটা টিস্যু পেপার আছে, এই টিস্যু পেপারটাকে এইভাবে নিয়ে আমি যদি এখানে এই করে দিই, দেখো আকাশটা মেঘ হয়ে যাবে। হলো। এবার আমাকে জঙ্গলটা করে নিতে হবে। দেখো একটু ভিডিয়ান গ্রিন, স্যাপ গ্রিন নিয়ে সামান্য তাতে অরেঞ্জ দিলাম, দিয়ে এইবারে আমি এই জঙ্গলটা চাপাচ্ছি। দেখো এটা খেয়াল রাখতে হবে যে আকাশ শুকোনোর আগে কিন্তু এটা করতে হবে, নাহলে কিন্তু দূর ব্যাপারটা বোঝা যাবে না, নাহলে মিশবে না রংটা ঠিক। একটু অরেঞ্জ মিশিয়ে নিলাম। যেহেতু জঙ্গল, জঙ্গলের কালার তো সব জায়গায় সমান হয় না, একটু চেঞ্জ করে দিতে হয়। এবারে একটু ইয়েলো আকার নিলাম, ইয়েলো আকার নিয়ে এই নিচের জমিটা করলাম। তারপর একটু ব্রাউন নিলাম, ব্রাউনের সাথে একটু আলট্রামেরিন ব্লু মিশিয়ে নিয়ে প্রথমে এইভাবে আমি রাস্তাটাকে আর এই কালারটাকে একটু ডার্ক করে নেব। ডার্ক করে নিয়ে যেহেতু এখানে ছায়া পড়বে একটা, সেই জন্য আগের থেকে শ্যাডোটাকে এখানে যদি আমি মেরে রাখি তাহলে জিনিসটা ঠিক হবে। দেখো এবার গাছটাকে একটা কালার করে নিলাম, স্যাপ গ্রিন, একটু ভিডিয়ান গ্রিন, একটু অরেঞ্জ। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আলো ছায়াটা যেন ঠিক থাকে। আমি কিন্তু এদিকে আলো দেখাবো, এদিকে ছায়াটা দেখাবো। এটা ব্রাউন নিয়েছি, ব্রাউন বলতে বার্ন সায়না, বার্ন সায়নার সাথে একটু ইয়েলো অকার সাথে একটু ব্লু নিয়েছি, আলট্রামেরিন ব্লু। এইবার দেখো বাড়িটাকে আমি খুব লাইটের উপর রাখতে চাই, সেই জন্য বাড়িটায় একটু আলট্রামেরিন ব্লু, একটু ব্রাউন নিয়ে হালকা করে কালারটাকে খুব পাতলা করে আমি এইদিকে যেহেতু শ্যাডো পার্ট, তাই এই দিকটায় আমাকে একটু ডার্ক করতে হবে।
এইভাবে প্রথমে আমি ঘরের লাইনগুলো টেনে নিলাম। টানার পর এবারে আমাকে ট্রামটা করতে হবে। তা ট্রামটা করতে গেলে আমার এদিকে লাইট এদিকে ডিপ। এবার ট্রামটা আমি ইয়েলো কালারের যদি ট্রাম করি তাহলে একটু ব্রাউন, একটু গ্যাম্বোজ, একটু অকার মিশিয়ে নিয়ে আমি প্রথমে এই সাইডের ডিপ পার্টটা করে দিই। যেহেতু এই পাশটা লাইট পার্ট সেই জন্য একটু গ্যাম্বোজ আর অকার মিশিয়ে নিয়ে এই পার্টটা আগে করে নিতে হবে। এবার আমি দেখো বাড়িগুলোকে আগে একটু ফিনিশ করে নিই। দূরের বাড়িগুলোকে যেখানে যেখানে টোন দেওয়ার একটু টোন দিয়ে আগে বাড়িগুলোকে আমি ফিনিশ করে নিই।
মোটামুটি দেখো বাড়িগুলোকে ফিনিশ করে নিলাম, আর কিছু করার প্রয়োজন নেই। এবারে সামনের কিছু জঙ্গলটাকে একটু যদি ডার্ক করে দিই তাহলে দেখো জায়গাটা আরও, এই পাতাগুলোকে যদি এখানে আমি কিছু ডার্ক পাতা করে দিই তাহলে জায়গাটা আরও সুন্দর ফুটবে। এভাবে করে ছেড়ে দিলাম, আর এখানে কিছু করার দরকার নেই, হয়ে গেল। এখানে কিছু গাছ দেখিয়ে দিয়েছি। এবারে আমাকে ট্রামটাকে ফিনিশ করতে হবে। তো ট্রামটাকে ফিনিশ করতে গেলে একটুখানি এখানে হালকা একটু শ্যাডো দিয়ে নাও। এবারে ব্রাউন একটু কালো মিশিয়ে নিয়ে লাইনিংগুলোকে একটু হালকা করে ট্রামটা করে নিলাম। এবার আমাকে কি করতে হবে, এবারে ফিগারগুলো করে নেব। ফিগারগুলো করে নেওয়ার পরে আমি আস্তে আস্তে শ্যাডোগুলো, এই যে ডার্ক পার্টটা, ছায়াটা, ছায়াটাকে ফেলবো। আগে ফিগারগুলো একটু করে নিই। এবারে আমি এই যে কালারটা করে ফেললাম, করে ফেলার পর এবারে লাস্টের টুকটাক একটু দেবো। আগে আমাকে গাছটাকে করে নিতে হবে। গাছটাকে আমি করে নিই। পাতাগুলোকে বেশ ছন্দ অনুযায়ী আস্তে আস্তে চাপাতে হবে, একটু ধৈর্য ধরে, কারণ পাতা চাপানো একটু কিন্তু টাফ আছে। ওই জন্য পাতাকে যখন করবে তখন বেশ আস্তে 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 পাতার ছন্দগুলোকে ঠিক রেখে পাতাগুলোকে করতে হবে।
একটু আলট্রামেরিন ব্লু, একটু ব্রাউন দিয়ে সামনের দিকটা একটু যদি ডিপ করে দেয়া যায় তাহলে দূরের রাস্তাটাও কিন্তু ফুটবে ভালো। মোটামুটি দেখো আমার ছবি হয়ে গেছে। এবারে যেহেতু ট্রাম লাইন, এখানে ট্রাম লাইনে একটা তার থাকে, দেখি যত হালকা করে পারি অন্তত বোঝানোর জন্য একটা তার এখান থেকে চলে গেছে, জাস্ট এই বেরিয়ে গেছে, যতটুকু বোঝা যায়।
এই এই বেরিয়ে গেছে। বন্ধুরা, তোমরা দেখলে যে আমি কিভাবে আস্তে আস্তে টু পয়েন্ট পার্সপেক্টিভ থেকে একটা শহরের দৃশ্য করে কিভাবে কালারটা চাপালাম। তোমরা যারা দেখছো, তারা যারা নতুন আছো, যারা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করলাম, আর কিছু করছি না। আমি পরবর্তীকালে আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব, আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ। Thank you, সবাই ভালো থেকো।